নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি এখন বর্তমানে দক্ষিণেশ্বরে আছি। দক্ষিণেশ্বরে এসে দেখি হনুমানের প্রচণ্ড উৎপাত। ইচ্ছে ছিল দক্ষিণেশ্বরে ভালো করে ঘুরবো, অনেকদিন মানে এক সপ্তাহ বাদ এসেছি। যাক, প্রত্যেকটা মহিলার এবং আমার কাছ থেকে এসেও ও একটা পাউরুটি নিয়ে চলে গেল। তারপরে এই দিকে একটা লোক দাঁড়িয়ে আছে, তার কাছে আবদার করছে আমাকে কিছু খেতে দাও, কিন্তু তারা খেয়ে সে এখান থেকে চলে গেল। তো সোজা আমি পাশে দাঁড়িয়ে আছি, ভিডিও করছি। যাই হোক, ভিডিও করতে আমার দিকে তাকিয়ে দেখলো, দৌড়ে ছুটে আসলো আমার কাছে, আমার পাটা ধরে বললো আমায় কিছু খেতে দাও। কি দেবো ওকে? ওকে যেটা দিচ্ছে নিতে চাইছে না, ওর ইচ্ছে খুশি দিতে হবে ওকে খাবারটা। যাই হোক, ও যেটা চাইলো ওকে আমি সেটাই দিলাম। দেখুন কি সুন্দর হাত পা ছড়িয়ে দেখে মানে একটা পাউরুটি নিয়ে চলে গেলো। তারপর আর একজন এসে হাজির হলো, ওকে কিছু দিতে হবে, ওকে না দিলে পরে ও রাগ করবে। ওকে দিয়েছি একটা পাউরুটি, নিল, সোজা চলে গেল এখান থেকে একদম বাইরে। এইদিকে দেখুন একজন দাঁড়িয়ে আছে, একটা ফুলকপি দিয়েছে, সেই ফুলকপিটা একটু খেয়ে কি করবে, এটা মনে হচ্ছে ফেলে দেবে। হ্যাঁ, ফেলে দিয়েছে। আবার এসে পাটা ধরলো, পাটা ধরে বলছে এবার কিছু দাও। যাই হোক, ছেলেটা একটা কি দিয়ে দেয় দেখি। দোকানদার বলছে যে দেখা যাক ও কী খেতে চায়, ও কী খেতে চায়। একটা বাদাম ফাদাম কিছু দিয়েছে, নেয়নি। যাই হোক, এবার দেখি কী দেয়, বুঝতেই পারছে না কি খেতে চাইছে। যাই হোক, বাঁধাকপি দিতে না, ওটাও নেবে না, আগের বারে ও ফেলে দিয়েছে, এটাও নেবে না, অন্য কিছু নেবে। যাই হোক, ওই ছেলেটা অবাক হয়ে দাঁড়িয়ে আছে কী খেতে চাইছে। যাই হোক, এবার মনে হচ্ছে ছোলা দিয়েছে, ছোলা, হ্যাঁ ছোলা নিয়ে চলে গেছে। এইদিকে আমার কাছ থেকে পাউরুটি নিয়ে তো চলেই গেল। তো আরেকজনকে আমি বললাম ঠিক আছে আরেকটা কিছু দাও, তো আরেকজন দাঁড়িয়ে আছে। আর এদিকে লোকগুলো আমার দিকে তাকিয়েছে। যাই হোক, আমিও একটা রুটি দিলাম, ও সোজা নিয়ে চলে গেল বাইরে। এই পাশে দেখুন আর একজন দাঁড়িয়ে আছে, তারা খেয়েছে, এই লোক ছেলেটা কিছু দেয়নি। যাই হোক, ও দেখলে একটু খারাপ লাগলো। যাই হোক, কিছু না দেওয়াটা ভুল হয়ে গেল, কিছু দেওয়া দরকার ছিল। কিন্তু হনুমান সবার কাছে সব কিছু চায় না, অনেকে দিতে চাইলেও তার কাছ থেকে কিছু নিতে চায় না। এইখানে দেখুন তো দুজন কাপেল দাঁড়িয়ে আছে, যাই হোক এর কাছ থেকেও নিচ্ছে। এই পাশে একজন দাঁড়িয়ে আছে, এই লোক কিছু দেওয়ার চেষ্টা করছে। দেখুন এদের সাথে সুন্দর দাঁড়িয়ে একসাথে খাচ্ছে। আর এদিকে দেখুন তিনজন একসাথে বসে লাইন ধরে খাচ্ছে। সবার হাতে হনুমান কিছু সব কিছু, সবার হাতে সব কিছু খেতে চায় না। আপনি দিতে চাইবেন, খেতে চাইবে না। এমন লোক আছে যে তার কাছ থেকে সে দেবে না, তো তার কাছে গিয়ে চাইবে। ঠিক আছে, এই পাশে দেখুন কত হনুমান দাঁড়িয়েছে। এখন আর চলে আসলাম গঙ্গার পাড়ে, একটা ব্রিজ, অর্থাৎ বালির ব্রিজ। এইখানে একটু গঙ্গার পাড় বিকেল সন্ধ্যার আগে, যাই হোক খুব মনোরম পরিবেশ। আশা করি যে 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 যখন আসতে যাবেন অবশ্যই এই গঙ্গার পাড়ে আসবেন। তখন হাজার হাজার মানুষ এখানে আসে। যাই হোক, আজকে সন্ধ্যা হয়ে গেছে, অনেকে চলে গেছে আর অনেকে রয়ে গেছে যারা আশেপাশে থাকেন। এদিকে দেখুন প্রত্যেকের ছবি দেওয়া আছে, যারা এই দক্ষিণেশ্বরের প্রতি ভালোবাসা ছিল, যারা সঙ্গ দিয়েছে, যারা সাথে ছিল, তাকে প্রত্যেকের মূর্তি দেওয়া আছে। এই গঙ্গার পাড়টা আবার দেখতে পাচ্ছেন। আপনারা কেউ যদি আসেন সন্ধ্যার আগে অবশ্যই আসবেন। এখানে এত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয় যেখানে আপনি থাকলে আপনার অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা।